Cricket academy of Mymensingh এর বাঙ্গি ক্যাপ্টেন
এটা কে? আমি
দেবশ্রী কত? ইমন ভাই মানে দারুণ একটা গ্রিপ দেন আজকে।
দেখো
আমি না আপনার পছন্দ মতো দিবেন। আজকে হচ্ছে একটা চ্যালেঞ্জ হবে, যে সঠিক প্রশ্নের উত্তর দিতে পারবে তার জন্যই এই গ্রিপ গিফট হবে, বুঝছো? দেন ভাই একটা গ্রিপ দেন আপনি।
তুমি না যেটা তুমি না আমি না, তুমি যেটা তোমার ইচ্ছা।
না না ভাই, আপনি দেন ভাই, ভাই আপনি দেন। এই যে ভাই আপনি দেন ভাই, একটা ভালো গ্রিপ দেন। আর সবাই গ্রিপের দামটাও একটু জানলো।
200 টাকা।
এই যে ভাই
আর এগুলো হলো গিয়ে তোমার জন্য 130 টাকা।
200 টাকা, দেখছো? নিহাল, ব্যাটিং করতে কেমন লাগে?
ভালো।
হ্যাঁ, ব্যাটিং করতে ভালো লাগে?
অবশ্যই না।
আচ্ছা এই চাপো, আমার বন্ধু দেবশ্রী ব্যাটিং করবে। চাপো চাপো।
দেবশ্রী।
ও এক্সেলেন্ট দেব, সরি দেবু।
বাঙ্গে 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 ব্যাটসম্যান বাঙ্গে। ব্যান্ডি ব্যাটসম্যান। বাঙ্গে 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 ব্যাটে লাগাতে পারে বাঙ্গে।
Cricket academy of Mymensingh এর বাঙ্গি ক্যাপ্টেন দেবু, ব্যাটিং করতে কেমন লাগে?
একবারে ভালো না।
একবারে ভালো না?
অবশ্যই ভালো।
উইকেট কিপিং করতে ভালো লাগে? তোমার আইডল কে?
তামিম ভাই।
সরি, তামিম ইকবাল।
তামিম ভাই। তামিম ভাই, আমাদের তামিম ভাই।
ও এই তামিম। তারপর কার ব্যাটিং?
আমার ভাই।
না না না, বেরো বেরো বেরো, তুমি শেষ, বেরো।
একটু আছে।
না না শেষ তুমি। তোমার প্রিয় ক্রিকেটার কে? রোহিত শর্মা। তুমি কি জানো রোহিত শর্মা রিটায়ার্ড করেছে টেস্ট ক্রিকেট থেকে? জানো না?
আমি জানি।
রিটায়ার্ড করেছে, তুমি জানো কেন রিটায়ার্ড করেছে?
জানি না।
তুমি কেন জানো না?
ভাঙ্গি ভাঙ্গি
ক্রিকেটের খোঁজ রাখতে হবে না? আচ্ছা, তোমাকে সবাই বাঙ্গি ক্যাপ্টেন বলে কেন? কারণটা কি?
ভাই, যারা পড়ে সে তারা পাগল। ওই ওই ও ভাই, ও ভাই, ও ভাই ডিফেন্সে বলবে ড্রাইভে উঠায় দেয়।
ও তুমি কি পাগল? আচ্ছা, ওরা কি সবাই পাগল?
অবশ্যই।
তোমার টিমের প্লেয়াররা কি সবাই পাগল? ও my god, Jofra Archer batting করে এটা আমি জানতাম না। এটা হচ্ছে ক্রিকেট একাডেমি অফ Mymensingh এর বিকালের সেশনের প্র্যাকটিস। দারুণ প্র্যাকটিস হচ্ছে এখানে, ক্ষুদে ক্রিকেটাররা আছে, ওই পাশে আরও ক্ষুদে ক্রিকেটাররা আছে, তাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকে মাটিতে ব্যাটিং করতেছে ক্রিকেট একাডেমি অফ Mymensingh এর ক্ষুদে ক্রিকেটাররা। আগামী শনিবারে তাদের জিমনেশিয়াম গ্রাউন্ডে ম্যাচ আছে। আসলে বিগত ম্যাচে দেখা গেছে ওই উইকেটে তারা ভালো ব্যাটিং করতে পারে না। আসলেই ভালো ব্যাটিং না করার কি কারণ?
ভালো ব্যাটিং করার না কারণ হচ্ছে আসলে একটা খেলার যে একটা প্রতিযোগিতামূলক খেলা ক্রিকেট হলো যত বেশি ম্যাচ খেলবে তত একটা প্লেয়ার ইমপ্রুভ হবে। কিন্তু নেট আর পিচ এক জিনিস না। নেট হচ্ছে একটা পাকার নেট, আর পিচ হচ্ছে তোমার একটা মাটির পিচ। এখানে অবশ্যই আকাশ পাতাল ডিফারেন্স আছে। যত প্লেয়াররা ম্যাচ বেশি খেলবে তত প্লেয়ারদের জন্য একটা ভালো ইমপ্রুভ হবে। এটা হোক যে কোনো ক্লাবের যদি খেলে বা নিজেরা প্র্যাকটিস খেলে, তাহলে অটোমেটিকলি একটা প্লেয়ার ইমপ্রুভ হবে।
সেই কারণেই কি আজকে এই মাটিতে ব্যাটিং করাচ্ছে?
অবশ্যই অবশ্যই। সেই
পরীক্ষা শেষ, ওই শনিবার থেকে আসবো।
মাঠে আসতে হবে।
খেলতে পারি নাও পারি।
মানে দল দল না, নাম্বারিং করে ম্যাচ।
আরে ভাই ড্র হবে কিভাবে?
আচ্ছা, কে কে কত নাম্বার?
না এখন হচ্ছে, হ্যাঁ
হ্যাঁ বলো কে?
নেহাল ভাই 4।
নিহাল কত?
না ভাই বলি না।
আচ্ছা আবার প্রথম থেকে লেটস.
আচ্ছা ঠিক আছে। এটা কে?
তাজদিদ কত?
4। এটা কে? আমি
দেবশ্রী কত?
এমনি আচ্ছা এখন আমি এটা কে?
নেহাল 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 কো, নেহাল কো।
না প্রিয় যা বলবে তাই।
একে আচ্ছা, তার নাম আমি তিনে।
ও
হ্যাঁ, তারপর
এক নেহাল এক, নেহাল আর প্রিয়র মধ্যে।
এখন হ্যাঁ বলো এখন কে?
আমি।
আচ্ছা, এক
এই প্রিয় এক, প্রিয় যাও ব্যাটিং, প্রিয় এক।
অবশ্যই ও এ হলো 4, আমি 3।
এই তুমি 5, নেহাল তুমি 5।